নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। সম্মানিত আশিক রাসূলেরা, আপনারা আমার পক্ষ থেকে ঈদ গ্রহণ করুন, ঈদ মুবারক। প্রতি বছর মুসলিম মিল্লাতের মাঝে ঘুরে ঘুরে আসে সেই ঈদ, ঐতিহাসিক ঈদুল আজহা। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে মুসলিম জাতির আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে এই মুসলিম জাতির উপর এই ঈদের বিধান, কোরবানির বিধান চলে আসছে। আমরা অনেকে হয়তো জানি না ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমাদের সম্পর্ক কি। ইব্রাহিম আলাইহিস সালামী ব্যক্তি যাকে মহান রব্বুল আলামিন ইব্রাহিম ও খালিলুল্লাহ আর মোহাম্মদুর রসুলুল্লাহ, নবীদের মাঝে রাসূলদের মাঝে ইব্রাহিমকে আল্লাহ দোস্ত হিসেবে আখ্যায়িত করেছিলেন, আর রাসূলদের মাঝে দোস্ত হিসেবে আখ্যায়িত করেছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সহ প্রায় বনি ইসরাইলে আড়াই হাজার নবী রাসূলের জন্ম হয়েছে, সব ইব্রাহিমের বংশের মাঝে। হলেও মুসা, ঈসা বা অন্যান্য নবী যারা আসছিলেন তাদের অনুসারীরা কিন্তু কোরবানি করে না, ওনারা কোরবানি দেয় না, শুধু কোরবানি দেয় উম্মতে মুহাম্মাদিরা। পরিষ্কার না পরিষ্কার না? রাসূল বলেছেন, আনা ইবনে জাবেহাইন, আমি দুই কোরবানিকৃত পিতার সন্তান। রাসূলের পূর্বপুরুষ হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর নামে উৎসর্গ হয়েছিলেন, কোরবানি হয়েছিলেন, এবং রাসূলের পিতাও আল্লাহর নামে উৎসর্গকৃত হয়েছিলেন। ফলে রাসূল বলতেন আনা ইবনে জাবিহাইন। সম্মানিত আশিক রাসূলেরা, নবী রাসূলদের মাঝে একজন হলেন ইব্রাহিম ও খালিলুল্লাহ, আর একজন হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। অন্য উপাধি পেলেও আল্লাহর দুস্তের খেতাব আর কেউ পান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের মুসলিম জাতির যাত্রা শুরু হয়েছে। সুতরাং মুসলমানদের আদি পিতাকে বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম। মোমেনদের আদি পিতাকে বলেন তো? আর মানুষের আদি পিতাকে? আদম আলাইহিস সালাম মানুষের আদি পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের আদি পিতা, আর আমরা মোমেনদের আদি পিতা হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিষ্কার না পরিষ্কার না? ধর্মের মাঝে মহামানবদের অনুকরণ ছাড়া আর কিছুই নেই। মহামানবদের অনুসরণ করাই সাধারণ মানুষের জন্য ধর্ম। সাড়ে চার হাজার বছর পূর্বে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ করলেন, তোমার প্রিয় বস্তু কোরবান। ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় বস্তু হিসাবে তিনবার কোরবানি করেছিলেন। বিভিন্ন জন্তুকে উট কুরবানি করেছে, দুম্বা কুরবানি করেছে, মহিষ কুরবানি করেছে, কিন্তু কুরবানি কবুল হয় নাই। আল্লাহ চেয়েছিলেন তার প্রিয় তার প্রিয় বস্তুকে কুরবানি করতে। ফলে ইব্রাহিম আলাইহিস সালামকে ইঙ্গিত করা হয়েছিল পুত্রের দিকে, তাকে কুরবানি করো। ওইখান থেকে আমাদের মাঝে কুরবানি ধারাবাহিকতায় চলে আসছে। সম্মানিত আশেক রাসূলেরা, আমরা কিন্তু কুরবানির জন্য আদিষ্ট হয় নাই, আমাদেরকে কুরবানি করতে বলাও হয় নাই। কি বলা হয়েছে? তো আমরা কেন উট গরু লইয়া টানাটানি দৌড়াদৌড়ি শুরু করলাম? আল্লাহ তো আমাকে নির্দেশ দেয় নাই। তা দেখেন সাড়ে চার হাজার বছর আগে নির্দেশ দিছিল। সত্য না মিথ্যা বলেন? আমাদেরকে কিন্তু হজ করতে বলে নাই। বলছে ইব্রাহিমকে বলছিল, তোমার অনুসারীদেরকে আহ্বান করো হজে আসার জন্যে। এবং উনি আহ্বান করার পরে তারই ভক্ত অনুসারীরা গিয়া বলতেন লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক ইন্নাল হামদ, ওই যে দোয়াগুলো পড়ে, লাব্বায়েক মানে আমি হাজির, হে আল্লাহ আমি হাজির। তোমার রুল গোল করতেছে কেটা লাব্বায়েক কইতে যে আমাদেরকে কিন্তু বলে নাই। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে বুঝতে হবে ইসলামের প্রতিটা রুকুন, নিয়ম কানুন, প্রতিটা মহামানবদের অনুকরণ।
মহামানবদের অনুকরণ ব্যতীত কোনো ধর্ম জগতে নাই। আপনাদেরকে আল্লাহ নামাজ পড়তে বলে নাই, রোজা করতে আপনাদের কাছে ওহী আসে নাই, হজ যাকাত দিতে ওহী আসে নাই, যা আসছে রাসূলের কাছে। আমরা রাসূলের অনুসরণ করি। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে ইসলাম ধর্ম শিক্ষা দিয়েছে মহামানবদের অনুসরণ করার জন্যে। আমরা এখন ইসলাম পালন করি সত্যি মহামানবদেরকে ছেড়ে দিই, মহামানবদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে আমরা ইসলামের রুকুনগুলা পালন করতেছি। এতে কি প্রমাণিত হয় না মুসলিম জাতি বিপদগামী হয়ে পড়েছে? প্রমাণিত হয় না হয় না? ইসলাম ধর্মের শুরু থেকে যত ধর্ম আসছে প্রতিটা ধর্ম শিক্ষা দিচ্ছে মহামানবদের অনুসরণ। কি আপনাদের উপরে নামাজ ফরজ হয়েছে? কারো কাছে ওহি আসছে? রোজা যে করেন ওহি খবর পাইছেন? কেন করেন? রাসূলের কাছে নির্দেশ আসছে, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তার অনুকরণ করার্থে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই। রাসূলদের ছাইড়া দিয়া যদি নামাজ পড়েন, এই নামাজের কোনো মূল্য হবে? আলোচনাটা করলাম এই কারণে যে বিষয়টাকে বুঝতে হবে, ধর্মটাকে। ধর্ম বলতেই বোঝায় আল্লাহর মনোনীত মহামানবদের অনুসরণ, অনুকরণ। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেক রাসূলেরা, প্রতি বছর একবার ঘুরে আসে মানুষের মাঝে ঈদুল আজহা, মানে কোরবানির ঈদ। ইব্রাহিম আলাইহিস সালাম এই কর্ম করে আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন। আরবি কুরবান শব্দ থেকে কোরবানি আসছে। কোরবানি অর্থ গলা, মানে পশুর গলা কাটা নয়। কোরবানি অর্থ হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে আল্লাহর নামে উৎসর্গ করে দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন। আপনার যে কর্মে আল্লাহ সন্তুষ্ট হয়ে তার কাছে আপনাকে টেনে নেবে, উহাকেই কোরবানি বলে। পরিষ্কার না পরিষ্কার নয়? ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নামে উৎসর্গ করে আল্লাহর নৈকট্য লাভ করে ইব্রাহিম ও খলিলুল্লাহ উপাধি পেয়েছিলেন। আর পুত্র উৎসর্গকৃত হয়ে উপাধি পেয়েছিলেন জাবিহুল্লাহ, আল্লাহর নামে কুরবানিকৃত। পরিষ্কার না পরিষ্কার না? তো আমাদের কর্মটা যেন এমন হয় যা দ্বারা আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আমাদের যে কর্ম দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, মূলত উহাই আমাদের জন্য কোরবানি। সুফি সাধকগণ নফসের নফসকে রুহের উপরে পরিপূর্ণ আত্মসমর্পণ করাইতে সক্ষম হয়েই তারা নিজেকে কুরবান করতে সক্ষম হয়েছে, আল্লাহর নৈকট্য লাভ করতে সক্ষম হয়েছে। সম্মানিত আশেক রাসূলেরা, মুসলমানদের যাবতীয় কর্মকাণ্ড আল্লাহর সন্তুষ্টির জন্যে। মনে রাখতে হবে, আরবি আব্দুন শব্দ থেকে ইবাদত শব্দের উৎপত্তি। আব্দুন শব্দের অর্থ প্রভুকে প্রভু হিসাবে মেনে নেওয়া আর আল্লাহতে আত্মসমর্পিত হওয়া। আল্লাহতে আত্মসমর্পিত হওয়ার ধর্মই মূলত ইসলাম ধর্ম। সম্মানিত আশেক রাসূলেরা, আমাদের মাঝে ঘুরে ঘুরে পশু কোরবানি আসে। এই পশু কোরবানির মাধ্যমে আমরা যেন আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি, আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আসলে এই পশু কোরবানি তো প্রকৃত কোরবানি নয়, এ তো নফসের কোরবানি। প্রকৃত কোরবানি হচ্ছে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে নিজের নফসকে। সত্য না মিথ্যা বলেন? দেখেন, মা বাবা সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে। নদীপথে লঞ্চে যখন কোথাও যায়, লঞ্চ ডুবে গেলে তখন বাচ্চা মাকে গলায় জড়ায় ধরে বাঁচার জন্যে, পানিতে ডুবে যায় বাঁচার জন্য বাচ্চা মার গলায় জড়ায় ধরে, বাবার গলায় জড়ায় ধরে। দেখা গেছে বাবা বাঁচার জন্যে, মা বাঁচার জন্য জোর করে বাচ্চার হাত ছুটাইয়ে দিয়ে হে নিজে বাঁচে। এতে বোঝা যায় মানুষ নিজের নফসকে কত ভালোবাসে। বোঝা যায় না যায় না? তো নিজের নফসটা একটু আল্লাহর নামে কোরবানি করেন না। খামা খামা গরু যাইতে ধরে জবাই করে কিলাম, নিজের ভিতরের পশুটাকে কোরবানি করেন। নিজের ভিতরের পশুটা একবারই কোরবানি করছিলেন, বারবার না, বছরে বছরে না। যেহেতু আমাদের কোরবানি বছরে বছরে হইতেছে, আর আমাদের পশুরে তো আমরা কোরবানি করতে পারতেছি না। সম্মানিত আশেক রাসূলেরা, সুতরাং আল্লাহর ইচ্ছায় নিজেকে উৎসর্গ করার নামে মূলত কোরবানি। নিজের জীবন সবকিছু আল্লাহর ইচ্ছায় উৎসর্গ করার নামে কোরবানি। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেক রাসূলেরা, কোরবানির সময় খেয়াল রাখতে হবে, হে দয়াময় খুদা, আমি এই পশু কোরবানি করেছি, তুমি দয়া করে আমার ভিতরের পশুটাকে কোরবানি করে দাও।
আমার ভিতরে পশু আছে, আছে না নাই? ইব্রাহিম যেমন পশুকে কুরবানি করে খালিলুল্লাহ উপাধি পেয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহতে পরিপূর্ণ আত্মসমর্পণ করে মেরাজ গিয়েছিলেন এবং মুহাম্মাদুন হাবিবুল্লাহ উপাধি পেয়েছিলেন। পরিষ্কার না পরিষ্কার না? এর শান মর্যাদা অনেক বেশি। সুতরাং পশুর কোরবানিটা আমাদের জন্য বৈধ এইভাবে হয়েছে। মানুষ কিন্তু টাকা পয়সাকে অনেক ভালোবাসে, কি বলেন? টাকা পয়সাকে জীবনে চলার পথে অনেক ভালোবাসে। তো পশুটা যে কিনলেন, আপনার কিছু টাকা গেছে তো, কিছু টাকা খরচ করলেন তো, এই টাকাটা খরচ করে আল্লাহতে আত্মসমর্পিত হন, বছর বছর কুরবানি দেন, দেখেন আল্লাহ দয়া করে নফসের ইসলাহ, আত্মশুদ্ধির বিধান আপনাকে শিক্ষা দেন। সম্মানিত আশেক রসুলেরা, স্মরণ রাখবেন, যার যার পশু সেই চেষ্টা করবেন কুরবানি দেওয়ার জন্য। যার যার পশু সেই কুরবানি করতে চেষ্টা করবেন। হুজুরের ভরসায় বসে থাকেন না। হুজুর যেমন মুসলমান, আপনি তো মুসলমানই, আপনি তো আশেক রসুল, আপনার হক তো আরো বেশি। সুতরাং কোরবানিতে কোনো দোয়া নিয়ম কানুন কিচ্ছু লাগে না, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে আল্লাহর নামে জবাই করে দেন। পারবেন না? পারবেন না? হুজুরে তালাশ করেন না কুরবানি দেওয়ার জন্য। আপনার কুরবানি হুজুর দিব কি? আপনারটা আপনি করেন না, বিধান তো আপনাকেই করার। সুতরাং যার যার কুরবানি সে নিজে দেন, মহব্বতের সাথে জবাই করার সময় কলবে খেয়াল করেন, আল্লাহকে স্মরণ করেন, স্মরণ করেন পিতা পুত্রকে কিভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করেছিলেন, ওই কথাটা খেয়াল করে বাবা ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করে, আপনি তো ইব্রাহিমের সন্তান, মুসলিম জাতির আদি পিতা যদি বাবা ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে থাকেন, আমরা তো তার সন্তান। তিনি কিভাবে নিজের সবচেয়ে প্রাণপ্রিয় পুত্রকে আল্লাহর নামে কুরবানি করেছিলেন সেই কথা স্মরণ করে, আমরা তো তার সন্তান, আমরা পশু কুরবানি করতেছি, খেয়াল করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই কুরবানি করেন এবং কুরবানি করে আল্লাহর সাহায্য চান।
সম্মানিত আশিক রাসূলেরা, ইসলামের বিধিবিধান রেওয়াজে সব পরিণত হয়ে গেছে, না এর হাকিকত বোঝার কোনো সুযোগ আছে, না জানার কোনো সুযোগ আছে, সব রেওয়াজ। সুতরাং নিয়মিত কুরবানি পালনের মাধ্যমে আমরা যদি ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে একটু ফায়েজ, রহমত, বরকত পাই, তিনি তো আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত, আমাদের মুক্তির ব্যবস্থা, মুক্তির বিধান হবে। পরিষ্কার না পরিষ্কার না? দেখেন, স্মরণ করেন পুত্রের কথা, পিতার কথা। পিতা যখন জবাই করে তখন পুত্রের মনের অবস্থাটা কি ছিল? যখন আপনারা শুনছেন, আলোচনা বোধ বলা হয়েছে না, পিতা যখন পুত্রের কাছে ব্যক্ত করলেন, আমি তো আদিষ্ট হয়েছি তোমাকে করতে, ছেলে কিন্তু বলছে আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহর নামে কোরবানি করেন, আমার কোনো আপত্তি নেই। এবং কুরবানির আগে ছেলে শর্ত করলো পিতার কাছে, আব্বা আমার তিনটা শর্ত। আপনারা কেমন পিতার সন্তান দেখেন, আপনাদের পিতা কেমন, আপনাদের পূর্বপুরুষ কেমন ছিল, আর আমরা কি হয়েছি দেখেন। শর্ত করলেন, প্রথম শর্ত, আব্বা আপনি দয়া করে আপনার চোখ বেঁধে নেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনার আল্লাহর হুকুম পালন করতে পারবেন। দ্বিতীয় শর্ত হলো, আপনি দয়া করে আমার হাত পা হাত পা মজবুত করে বেঁধে নেন, কারণ যখন আমার গলা কাটা হবে আমার জ্ঞান থাকবে না, হাত পা সরাসরি করব। আপনি আল্লাহর মনোনীত, আপনি আল্লাহর বন্ধু, আমার বিয়াদবি হবে। তৃতীয় শর্ত হলো, আব্বা আমার মার তো জগৎ আর কেউ নাই, আমার কুরবানির পরে আমার রক্তাক্ত জামা কাপড় আমার মার কাছে নিয়ে যাবেন, সে যখন আমার কথা মনে পড়বে তখন এই জামা কাপড়গুলো চুমু খাবে। পিতা তিনোটা শর্তে রাজি হলেন এবং ওইভাবেই হাত পা বাঁধা হলো, নিজের চোখ বাঁধলেন এবং কুরবানি শুরু করলেন। যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলায় ছুরি চালাইছেন, কিন্তু ছুরি তো আর ছেলের গলা কাটতেছে না। উনি বারবার চেষ্টা করতেছে ছুরি দিয়ে গলা কাটতে, গলা তো আর কাটা হচ্ছে না, ছুরি তো আর কাটতে পারছে না। জিদ্দের ঠেলায় ইব্রাহিম আলাইহিস সালাম বেহাল হয়ে ছুরি নিক্ষেপ করলেন হাত থেকে। তখন পাথর দুই টুকরা হয়ে গেছে ছুরি দিয়ে, কিন্তু পুত্রের গলা কাটছে না। আল্লাহর হুকুমে ছুরির জবান খুলে গেল। ছুরি বলতেছে, হে ইব্রাহিম, তুমি একবার বলছো ইসমাইলের গলা কাটার জন্যে, আর আল্লাহ হাজার বার আমাকে বলতেছে সাবধান, তুমি ইসমাইলের গলা কাটবে না। আমি আল্লাহর হুকুম মানবো না তোমার হুকুম মানবো? উনি আবার ছুরি এনে উনি বেহাল হয়ে গেলেন, আমি হয়তো ইমানি পরীক্ষায় ফেল করে ফেলেছি। আল্লাহকে পাওয়ার জন্য বেহাল হয়ে আবার ছুরি চালালেন। মহান রব্বুল আলামিন স্বর্গ থেকে, বেহেশত থেকে এক দুম্বা পাঠিয়ে দিল। ওই দুম্বা বলে আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম যখন ছুরি চালায় বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুম্বা বলে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছুরির নিচে পুত্র শুয়ে বলে ওয়ালিল্লাহিল হামদ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন যিনি আমাকে কুরবানির নির্দেশ দিয়েছেন।
সম্মানিত আশিক রাসূলেরা, ওনারাই ছিল এই মুসলমানদের পূর্বপুরুষ। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুসলিম জাতির আদি পিতা, আর ইসমাইল আলাইহিস সালাম ছিলেন আমাদের রাসূলের পিতা। সুতরাং ওইখান থেকে রাসূল বলেছেন, আনা ইবনে জাবিহাইন, আমি দুই কুরবানিকৃত পিতার সন্তান। কারণ ইসমাইলের বংশে রাসূলের জন্ম। রাসূলের পিতার নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু বংশ ছিল ইসমাইলের। পরিষ্কার না পরিষ্কার না? এমন মহামানবদের কুলে আমরা জন্ম নিয়ে আমরা হয়েছি মুসলমান, কিন্তু আমাদের চরিত্রের সাথে ওনাদের সাথে কোনো মিল আছে কি? সম্মানিত আশিক রাসূলেরা, আজকের কুরবানির মাধ্যমে যেন আমরা তাদেরকে প্রাণ খুলে স্মরণ করি, প্রার্থনা করি এবং তাদের উপর বেশি বেশি দরুদ সালাম পৌঁছাই, সেদিকে খেয়াল রেখে যে যেভাবে কোরবানি করতেছেন, যার যার কোরবানি সে নিজে করেন, আর ওই কথাগুলা স্মরণ করেন। কোরবানিটা আসছে কোথা থেকে? তাদের পক্ষ থেকে আমরা যদি একটু রহমত দয়া পাই, ফায়েজ পাই, আমাদের জন্য পরিত্রাণ সহজ হবে। কোরবানি আমাদেরকে মুক্তি দিবে না, মুক্তি ওই মহামানব যারা কোরবানি শুরু করেছেন। পরিষ্কার না পরিষ্কার না? আসুন রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদের কোরবানিগুলাকে কবুল করে নেন এবং বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণের মাধ্যমে আমাদের মুক্তির ব্যবস্থা করে দেন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবন ভর নফসের খায়েশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছে, সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছে। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিলের হাত উঠে বলেন আল্লাহ আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খুদা, অদম কাঙ্গাল ভিক্ষুকেরা বাবে রহমতে ঈদুল আজহার জামাতে শরীক হলাম, অংশগ্রহণ করলাম, ঈদুল আজহার জামাত অনুষ্ঠান করলাম। দয়া করে আমাদের নামাজগুলাকে কবুল করে নাও, আমাদের ঈদকে কবুল করে নাও এবং এর ফজিলত পৌঁছে দাও। তাজদারে মদিনা সরকার দো আলম হজরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে, নবীজির আল আওলাদ আল আসহাব আজওয়াজ মুতাহিরিন আহলে বাইতিন খুলাফায়ে রাশিদিনদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পোষাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দনা হযরত ইমাম হাসান, সৈয়দনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাহারা দ্বীন ইসলামের জন্য কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করে গেল রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পোষাও, সব নজর পোষাও মাওলা। আমাদের আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পোষাও মাওলা। আমার মুর্শিদ পীরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতান ইয়া মুজাদ্দাদ দুর্গার ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ হুজুরে, তার সহধর্মিণী হজরত বড় মা রহমতুল্লাহ হুজুরে সমুদ্রের বছর মাওলা হজরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, তাদের তরিকার সিলসিলায় যত পীর ওলি গাউস কুতুব তামাম পৃথিবীর মোমেন মোমেনাত যে যেখানে ইন্তেকাল করিয়াছে রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। আমরা ভিক্ষুকেরা যারা তোমার শাহী দরবারে হাত উঠালাম, আমাদের আপন আপন গর্ভধারিণী মা জননী, যে মা আমাদেরকে গর্ভে ধারণ করেছিলেন, জন্মদাতা পিতা যাদের উসিলায় বিশ্ব জাহান দেখতে পেলাম, তোমার শাহী দরবারে হাত উঠাইবার নসিব হইল। যারা ইন্তেকাল করিয়াছিলেন তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। আর যারা জগতের বুকে বেঁচে আছে তাদের প্রতি রহমত নাজিল করো। আমাদের মহব্বতের স্ত্রী, শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ছেলে মেয়ে, খেশ আকরাবা, যে যেখানে ইন্তেকাল করিয়াছে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। আর যারা জগতের বুকে বেঁচে আছে তাদেরকে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো। মাওলা গো, তুমি দয়া করে আশেক রসুলদের কুরবানি কবুল করে নাও, আশেক রসুলদের ঈদুল আজহা কবুল করে নাও। ঈদুল আজহার মাধ্যমে আশেক রসুলদের মুক্তির ব্যবস্থা করে দাও, তোমাকে চেনার সুযোগ করে দাও, ইবাদতের হাকিকত জানার সুযোগ করে দাও, তোমার পরিচয় লাভ করার সুযোগ করে দাও। আমাদের মুনাজাত দয়া করে কবুল করে নাও। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।